হ্যাঁ যায় বলে ফার্স্টে যাইতা ধরছে চারজনে, যাইতা ধইরা চাবি চাইতেছে, কয় এই তোর পুতের বউরা যে ইটালি গেছে চাবি চুবি সোনা গয়না থুইয়া গেছে না, আলমারির চাবি দে।
রাজধানীর যাত্রাবাড়িতে ভোররাতে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। ডাকাতির শিকার হয়েছেন আশি বছর বয়সী বৃদ্ধ গৃহকর্তা ইসমাইল হোসেন খান, যিনি শেষ পর্যন্ত প্রাণ হারিয়েছেন। তার স্ত্রী সালেহা বেগম গুরুতর আহত হয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন। ভোর চারটার দিকে বিবির বাগিচা এলাকার পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, জানালার গ্রিল কেটে ঘরে ঢোকে চার থেকে পাঁচজনের এক ডাকাত দল। ওই সময় ঘুমন্ত অবস্থায় ছিলেন দম্পতি। তাদের হঠাৎ ঘিরে ধরে অস্ত্রের মুখে জিম্মি করা হয়। ডাকাতরা বাড়ির লকার ও আলমারির চাবি দাবি করে, বলে, তোমার ছেলেরা ইটালিতে সব রেখে গেছে। চাবি না দিতে চাইলে শুরু হয় ভয়ঙ্কর মারধর। নির্মমভাবে পেটানো হয় ইসমাইল হোসেনকে। শেষ পর্যন্ত ডাকাতরা মূল্যবান জিনিস লুট করে পালিয়ে যায় পেছনের দিক দিয়ে। আহত সালেহা বেগম নিজে কোনোভাবে বের হয়ে পাশের ভাড়াটিয়াদের ডাক দেন। তারা দৌড়ে এসে বিছানায় নিস্তেজ পড়ে থাকা ইসমাইল হোসেনকে দেখতে পান। দ্রুত দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক ইসমাইল হোসেনকে মৃত ঘোষণা করেন। বর্তমানে তার স্ত্রী শ্যামলীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে যাত্রাবাড়ি থানা পুলিশ ও ডিবি ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। কিভাবে এমন নিরাপত্তার মধ্যেও এমন ভয়ঙ্কর ডাকাতি, উঠছে নানা প্রশ্ন। পাঁচ ছেলেই প্রবাসে, বাড়িতে দুইজন বৃদ্ধ মানুষ, আর সেই সুযোগটাই নিয়েছে দুর্বৃত্তরা। এলাকাবাসী বলছে, এর পেছনে কারা রয়েছে সেটা ছিল সুপরিকল্পিত। এখন গোটা এলাকা জুড়ে আতঙ্ক। প্রশাসনের কাছে জবাব চাইছেন সবাই। এমন নির্মম ঘটনা যেন আর কোনো পরিবারে না ঘটে, এই দাবি এখন সবার। Ganabela News, Dhaka.